বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রামবুতাম নিচ্ছি, তিন কেজি রামবুতাম। যদি একটা খেয়ে দেখেছি, আসলে আমি জীবনে প্রথম রামবুতাম খেলাম, যেহেতু অনেক দেশে ঘুরেছি দেখেছি, কিন্তু আমি কখনো খাইনি। তো এটাই প্রথম দেখলাম। এগুলো উঠান, এটা খেলাম। তো আসলে খেয়ে দেখলাম যে অসম্ভব সুন্দর। আর আমরা থাই এখানে দেখতে পাচ্ছেন আম নিয়েছি, এটা হচ্ছে ড্রাগন।
উঠাইলে তো
এটা ড্রাগনটা নিয়েছি আশি টাকা, আশি বাত করে, বাংলা দুশো চল্লিশ টাকা। আর এটা আম, আম নিয়েছি, আম নিয়েছি ষাট বাত করে, মানে এক সরি সত্তর বাত করে। সত্তর বাত বাংলা হচ্ছে তিনশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ টাকা করে পড়েছে। তো অসম্ভব মজাদার ফল রামবুতাম। তো দেখা যাক সব মিলে এখানে মহিলারা দোকানদারি করে। তো এদের ব্যবহারগুলো কিন্তু খুবই কর্কশ, খুব উচ্চস্বরে কথা বলে এরা। এরা যে প্রাইসটা বলবে আপনাকে হয়তো সেই price থেকে দশ টাকা বিশ টাকা কম
এই this one
Wow,
বলতে হবে। তো সেটা যদি তাদের পছন্দ হয় তাহলে দিবে, না হয় তারা দিবে না, কিংবা তারা আপনার সাথে রাগ করতে পারে।
no นะ
No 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 need,
Good sweet.
no need, this is available in my country, okay?
Longan.
No. সে আমাকে একটা ফল দিচ্ছে টেস্ট করার জন্য। তো এটা কি ফল আমি আসলে জানি না।
কি জিনিসটা মজা।
এটা অনেক মজা, নেবেন?
How much?
How much this one
One kilo one hundred baht.
per kilo?
সবচেয়ে বেশি এটা
One kilo one hundred baht. No, seventy baht, okay?
Oh, eighty, okay.
No no eighty, seventy
আপনি এটা বেশি করে ফেলছেন, বুঝছেন তো? দিয়েই দিব, দিয়ে দিব।
seventy seventy seventy.
Eighty, eighty ราคา
No no no,
Okay, just you calculate it, or if possible to you give us one kilo, if possible.
Eighty นะ
Uh, no, no, eighty না, seventy, seventy is okay.
seventy is okay.
Mister Sorry, you cannot buy, no
Seven.
No no, we we part let me finish.
problem. I bought I bought อย่าชี้ หน้า อ่า No ask many, no talk many, but I sell food, I ship already.
We purchase mangoes, uh, rambutan, uh, dragon.
อ่า Thailand this one no good เนี่ย
Lady হচ্ছে আমাদের দেশের দজ্জাল,
<laughs>
no good เนี่ ย อ่า
আমাদের দেশের দজ্জাল মহিলাদের মতো।
มาสี่นะปั๊บปั๊บปั๊บเจ๊
One kilo.
No.
No, seventy দিবে না, আমরা সত্তর পর্যন্ত বলেছি, সত্তর দিবে না,
Uh, just uh, how much you calculate? Give me, give me. Just I calculate, I calculate.
সে দিবে না।
เอาร้อยนะคะ
ก่อนต้นกำลังมาเนี่ย ยะ
Hello dear, how much mango?
One kilogram sixty บาท Yeah, one kilo.
Sixty. এক কেজি আমের দাম ষাট টাকা হলে বাংলা টাকা একশো আশি টাকা পড়ছে। Which what's the rambutan?
One kilo sixty.
One kilo sixty, ষাট টাকা হলে তাও একশো আশি টাকা rambutan.
สองถุง เศร้าก็ได้บ่สองถุงเศร้าก็ได้บ่บักขามอ่ะ
এখানে যা আছে সবই ফলের দোকান এবং পসরাটা এত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে ডুরিয়ান ফল, খুবই সুস্বাদু একটা ফল, কাঁঠালের মতো দেখতে। এখানে আম, এখানে আছে আমাদের দেশীয় কামরাঙ্গা। এই লাল ফলটা হচ্ছে রামবুতাম, ওইটা থাই একটা ডুম্বুরের মতো একটা ফল। এটা হচ্ছে ড্রাগন। এই ফলটার নাম আসলে আমার জানা নেই, এই ফলটার নাম জানা নেই। পাশে আরো যতগুলো দোকান দেখছেন সবই ফলের দোকান এবং অসাধারণ কালেকশন এখানে ফলের দোকানগুলো দেখার মতো। যতদূর যায় চোখ শুধু ফল আর ফল। দেখে আপনাদের দৃশ্য দেখে ভালোই লাগবে। এটা হচ্ছে থাইল্যান্ড পাতায়ার সেকেন্ড লেনে। এক এক দোকানে এক এক রকমের প্রাইস দেখা যাচ্ছে। এটাকে বলা হয় তরমুজ, এটা অনেক মজা। থাই আনারস চল্লিশ টাকা পিস। তবে এখানে আপনারা ওইদের নিজস্ব ফল ছাড়া অন্য কোনো বাইরের দেশের ফল পাওয়ার সম্ভাবনা খুবই কম, পাবেনও না। এটা আসলে ঘুরায় দেখাতে গেলে অনেক সময় লাগবে। এটা বিশাল বড় বাজার, এটা অনেক দূর পর্যন্ত গেছে। এটা ব্যাংককের, সমগ্র ব্যাংককের কাঁচা বাজার এখান থেকে সরবরাহ করা হয়। আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ড্রাগন ফল আমি জীবনে প্রথম খেলাম, অরুচি ছিল কিন্তু খেয়ে মজা পেলাম। এখন নিতে আসছি, এখন ড্রাগন ফল নিব। বেশি দূর আর আমি গেলাম না। বিশাল বড় ফলের বাজার। আমরা ট্যাক্সিতে করে এই বাজারটিতে আসছি আম কেনার জন্য। তবে মজার বিষয় হচ্ছে এক এক দোকানে এক এক প্রাইস।
Excuse me, how much? One hundred baht. এটা এক এক বোতল তিনশো টাকা বাংলা টাকা, যদিও সম্পূর্ণ ভেজাল মুক্ত, খুবই সুন্দর। স্ট্রিট ফুড, স্ট্রিট ফুডগুলো আসলে খুবই মজাদার। This is durian. বাংলাদেশে ফল খাই না আমরা, আর এখানে কত সুন্দর ফল ডিসপ্লে করে রেখেছে দেখেন, নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। দুরিয়ান ফল অনেক সুন্দর না ফলগুলো? আমরা এখন আসছি ব্যাংককের একটি কাঁচা বাজারে, অনেক খোঁজাখুঁজির পর আমরা আসছি। দেখুন মাছ। ভাই ঘোরাঘুরি দরকার নাই, একসাথে থাকি চলে যাবো, সর্বোচ্চ দশ মিনিট। এখানে দেখুন সব টাটকা, সব টাটকা জিনিস।
আপনার পাতা আছে কম আছে।
এখানে এটা একটা থাইল্যান্ডের বাজার। এটা হচ্ছে কাঁচা আম, মূলত আম কিনতে আসছি, কাঁচা আম এরকম পাকা আম।
তিরিশ টাকা কেজি, তিরিশ, এটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ।
আমার আরো কিছু ফল দরকার, বাকি ফলগুলো খুঁজছি, আপনারা সাথে থাকুন। কাঁচা বাজার দেখুন কত সুন্দর পরিবেশ, কোনো ময়লা নাই, আবর্জনা নাই, দেখতে খুবই ভালো লাগছে। এখানে এক আন্টি বসে আছেন। এটা হচ্ছে মাছ বাজার, এখানে বিভিন্ন জাতের চিংড়ি মাছ আছে, এগুলো সামুদ্রিক মাছ। এটা হচ্ছে ক্যাকটাস অক্টোপাস, এগুলো অক্টোপাস, এগুলো হচ্ছে শামুক, সামুদ্রিক সাগরের শামুক, এটাও শামুক। এগুলো হচ্ছে তাদের সব থেকে প্রিয় খাবার। এবং এটাও কাঁচা বাজার, সবজিটাই তারা বেশি খায়। এটা আসলে অনেক বড় বাজার, এটা পুরোটা দেখে শেষ করতে পারবো না। এটা হচ্ছে মশলা, বিস্কিট এই জাতীয় খাবারের দোকান। এটা একটা ফল, খুব মজার একটা ফল।